প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর আজকের এই ভিডিওতে আছি আমি Alamin Ahmed।
আপনারা এই ভিডিওতে দেখবেন জামকান্দি ঝর্ণা। এই মনোমুগ্ধকর পরিবেশ আমরা সবাই দেখব এবং উপভোগ করব। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, নীল আকাশ, গাঢ় সবুজ পাহাড়, শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো। চারদিকে সুউচ্চ পাহাড়ের মাঝখানে অবস্থিত জামকান্দি ঝর্ণা। আর এই ঝর্ণাটি মৌলভীবাজারের জুড়ী উপজেলায়। জুড়ী উপজেলার পূর্বজুড়ী ইউনিয়নের জামকান্দি গ্রামের শেষ প্রান্তে আর বড়লেখার সুমনবাগ বনবিটের অন্তর্গত জামকান্দি ঝর্ণাটি অবস্থিত। সুমনবাগ পাহাড়ের ঝর্ণাটির লোকে মুখে সীতাকুণ্ড নামে পরিচিত হয়েছে, তবে এর আসল নাম হচ্ছে জামকান্দি ঝর্ণা। অনেকে আসেন এখানে ঝর্ণায় গোসল করে আনন্দ উপভোগ করতে। এই পাহাড়ি ঝর্ণাটি ইতিমধ্যে মানুষের মধ্যে পরিচিতি লাভ করেছে। বন বিভাগের সংরক্ষিত উঁচু পাহাড় থেকে নেমে আসা পানির স্রোত বয়ে চলেছে নিচের দিকে। জামকান্দি জলপ্রপাতটি এমন একটি জায়গায় অবস্থিত, পাহাড়ি ঝর্ণার মনোমুগ্ধকর দৃশ্য আর পাহাড়ি ঝিঝি পোকার ডাকে বিমোহিত হবেন আপনারা। ছোট রাস্তার দুই পাশে উঁচু নিচু পাহাড়ের সংরক্ষিত সেগুন বাগিচা মুগ্ধ করবে ভ্রমণ পিপাসু মানুষদেরকে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন জামকান্দি ঝর্ণা এবং আশেপাশের মনোমুগ্ধকর পরিবেশ। আর এখন দেখছেন আপনারা সেগুন বাগিচা।
এই সেগুন বাগিচাটি এত মনোরম পরিবেশে আপনারা বাস্তবে না আসলে এর বাস্তবতা দেখতে পারবেন না। আপনারা অবশ্যই এখানে ভ্রমণে আসবেন। আর যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে বলবো আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।